কিশোরগঞ্জের ভৈরবে আসামিকে ছেড়ে দেওয়ার আশ্বাসে ওসিকে ষাট হাজার টাকা ঘুষ দেওয়া ও পরে আবার ফেরত নেওয়ার বিষয়ে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে শ্রীনগর ইউনিয়ন যুবদল সভাপতি জাকির হোসেন ও ভৈরব উপজেলা গণ অধিকার পরিষদের নেতা ইমতিয়াজ আহমেদ কাজল। উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে ভৈরব প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে ভৈরব থানার ওসি শাহিনকে ঘুষ দেওয়ার বিষয়টি অস্বীকার করে জাকির হোসেন বলেন, আসামি সুজনকে থানা থেকে ছেড়ে দেওয়ার জন্য ভৈরব থানার ওসি শাহিনকে ঘুষ দেওয়ার বিষয় নিয়ে ইমতিয়াজ আহমেদ কাজল আমার নাম ব্যবহার করে তার ফেসবুক আইডি থেকে একটি লেখা পোস্ট করলে তা আমার নজরে আসে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট।
এটা রাজনীতি করতে গেলে এটা রাজনীতি করতে গেলে অনেক জনের নামে অনেক কথা উঠে। এটা নিষেধ, আমার কোনো ব্যক্তিগত বা কোনো কারোর বিরুদ্ধে কোনো কথাবার্তা বলার দরকার নেই, কারণ আমি এটা জানি না, এটা সত্য কথা।
আসামি ছেড়ে দেওয়া নিয়ে ওসিকে টাকা দেওয়া ও পরে তা আবার ফেরত নেওয়া এই বিষয়ে আমি কিছুই জানি না। অপরদিকে দুপুর আড়াইটার সময় ভৈরব বাসস্ট্যান্ড এলাকায় গণ অধিকার পরিষদ কার্যালয়ে পাল্টা সংবাদ সম্মেলন করে ইমতিয়াজ আহমেদ কাজল বলেন, আসামি সুজনকে ছেড়ে দেওয়ার জন্য জাকির হোসেন ওসি শাহিনকে ষাট হাজার টাকা ঘুষ দিয়েছে।
না, আমার নামে তো একটা কথা উঠছে, আমার নামে একটা আমার নামে তো একটা কথা উঠছে, বদনাম উঠছে।
আমার কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ রয়েছে। তদন্তের স্বার্থে প্রয়োজন হলে তা আমি তুলে ধরব। জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় রুবেল মিয়া বাদী হয়ে ভৈরব থানায় একটি মামলা দায়ের করেন। ওই মামলার এজাহারভুক্ত আশি নাম্বার আসামি সুজন মিয়া। তিনি পৌর শহরের চণ্ডীবের এলাকার মস্তু মিয়ার ছেলে। গত বারো ডিসেম্বর এ মামলায় আসামি সুজন মিয়াকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর জাকির হোসেন সহ আসামির স্বজনরা থানায় সুজনকে দেখতে যায়। ওই দিন রাতেই আসামিকে ছেড়ে দেওয়ার জন্য ওসিকে জাকির হোসেনের মাধ্যমে ষাট হাজার টাকা ঘুষ দেওয়া হয়। পরে ছয় দিন পর আঠারো ডিসেম্বর দুপুরে ওসি শাহিন এই টাকা আবার আসামির পরিবারকে ফেরত দেয়। এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমতিয়াজ আহমেদ কাজলের ফেসবুক আইডি থেকে ছড়িয়ে পড়লে এ নিয়ে নেটিজেন ও ভৈরববাসীর মধ্যে সাড়া ফেলে। এ বিষয়ে ভৈরব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আসামি চালান দিয়েছি, টাকা নেয়ার প্রশ্নই উঠে না। আমার নামে কেউ যদি টাকা নিয়ে থাকে সে দায়িত্ব আমার না।
আমি জাকির, শ্রীনগর ইউনিয়নের যুব দলের সভাপতি। আমার শ্রীনগর থেকে বাড়ি যাওয়ার পথে আমার মেয়ে জামাই আমার সাথে যাওয়ার কথা ছিল। তখন আমি মেয়ে জামাইরে ফোন দিই যে জামাই কোথায় আছো, আমি তো বাড়িতে যাবো গা। তখন জামাই বলছে যে আমি বাস স্ট্যান্ডের দিকে আসি, তাহলে আপনি যাওয়ার টাইমে নিয়ে যান। তখন বাস স্ট্যান্ডে এসে ফোন দিলাম যে কই মুখ জায়গায় আছি, টানার এদিকে আছি। তা আমি বললাম, তুমি টানার পরে আমি গেলাম, যাওয়ার পরে এখানে কেন আসছো? তো বলছে যে মামারে অ্যারেস্ট করে নিয়ে এসেছি। অ্যারেস্ট করে নিয়ে এসে তখন আমি বলছি যে আচ্ছা তখন তো অ্যারেস্ট করে নিয়ে এসে তাহলে তুমি যাইবা নাকি থাকবা? তখন মেয়ে জামাই বলতেছে যে না আমি যাবো, তো একটু মামার একটু পানির বোতল টোতল এগুলো একটু কিনে দেওয়া লাগে, তাই আমি একটু তাড়াতাড়ি করো। তখন মানে বলছে যে তাহলে আপনি একটু দেখবেন কিনা। তাই আমি আত্মীয় সত্য তো এইসব দেওয়া যায়। পরে আমি গেছি না দেখতে গেছি, পরে পুলিশে বলতেছে যে আপনারা গ্যাঞ্জাম করবেন না, গেঞ্জাম করেন না, আপনারা চলে যান। তখন আমি আইসা পড়ছি। পরবর্তী কোনো কি হয়েছে, টাকা লেনদেন হয়েছে কিনা না হয়েছে বা কি হয়েছে এগুলো আমি জানি না। না, কাজলের সাথে আমার যতটুকু একটু কথা হয়েছে যে আপনি কতটুকু জানেন, আমি পরে কাজলের বলছি যে ভাই আমিও তো যেটা লোকজন আসিল এখানে পাঁচ সাতজন, তাদের হাতে লেনদেন হয়েছে কিনা না হয়েছে সেটা আমি ভাই জানি না, কিন্তু আমি আমি এগুলি জানি না। আমার হাতে কোনো ওনাদের হাতে লেনদেন হয়েছে কিনা সেটা আমি দেইনি।
আপনি দিচ্ছেন।
ওসির সাথে যে বিষয়টা নিয়ে ভৈরবে ফেসবুক সহ সারা ভৈরবের মানুষের কাছে এটা বিষয় আলোচনার বিষয়বস্তু হয়ে উঠছে এবং আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। আসলে বিএনপি যুবদলের যে সভাপতি শ্রীনগর ইউনিয়নের, উনি ভৈরব থানার ওসির মাধ্যমে ষাট হাজার টাকা দিয়েছেন ওসিকে আসামি ছাড়ানোর জন্য সুজনকে, কিন্তু সুজনকে না ছেড়ে ষাট হাজার টাকা শুন এরেল দেখানোর নামে ওসি টাকা খেয়ে ফেলছে। টাকা দিছে হচ্ছে ওসিকে, যেভাবে যেভাবে টাকা যেভাবে দিছে ওইভাবে আবার টাকা ফেরত দিছে। জাকির যে অস্বীকার করতেছে, জাকির টাকা যে আনছে নিছে, এটা রেকর্ডিং আমার কাছে আছে, আমি আপনাকে রেকর্ডিং দিব, যারা সাংবাদিক আছেন রেকর্ডিং দিব, এটা তথ্য প্রমাণ আমার কাছে আছে।
আসামি সুজন হয়েছে ভৈরব থানা চোদ্দ নম্বর মামলার এজাহার নামীয় আশি নম্বর আসামি। তারা আমরা যথাযথ গ্রেপ্তার করে কোর্টে প্রেরণ করেছি। কোর্টে প্রেরণ করছি আমরা গত তেরো তারিখে, কিন্তু গতকালকে একটা নিউজ দেখলাম ফেসবুকে যে এটার লাগে টাকা লেনদেন হয়েছে বা কি হয়েছে এটা সম্পর্কে আমার কোনো বক্তব্য না, আমি কিন্তু জানি না। কিন্তু কে নিছে আবার কে দিছে তাও আমি জানি না।